What's up guys, it's Mister Triple R and welcome to my channel. Guys, আমাদের গেমে নতুন আপডেট না নতুন রকমের কয়েন মেশিন এসেছে। আগের যে কয়েন মেশিনগুলো ছিল ওগুলোতে বাড়ি মারলে দেওয়া হয়তো দুইশো করে কয়েন, এখনের গুলোতে দেওয়া হয় চারশো করে কয়েন, মানে একেবারে ডাবল বানিয়ে দিয়েছে। এবং ম্যাপের ভিতরে দেখিয়েও দেয় যে কোন কোন জায়গাতে এই কয়েন মেশিনগুলো রয়েছে। আজকে আমরা ওই কয়েন মেশিনগুলো থেকে কয়েন নিয়ে শুধুমাত্র ওইটু কয়েনগুলোর মাধ্যমে যা যা লুট আমরা নিতে পারবো তা দিয়ে খেলবো পুরোটা ম্যাচ। তো গাইস একটা মুহূর্ত মিস করো না। তো without wasting any more time, <laughs> let's start our today's video. আরো একটা ম্যাচে আমরা নেমে গিয়েছি বিমা শক্তি অ্যান্ড ইও, কারণ বিমা শক্তির ভিতরেই স্পেশাল কয়েন দুইটা রয়েছে। আর আজকে আমরা করতে যাচ্ছি এই স্পেশাল কয়েনগুলোরই চ্যালেঞ্জ। গাইস, যেই যেই জায়গাতে আমাদের কয়েন রয়েছে না, ওর মধ্যে থেকে দুই একটা স্পেশাল জায়গাতে কয়েন রয়েছে, মানে ওর মধ্যে থেকে কয়েকটা কয়েনে স্পেশাল ইফেক্ট দেওয়া হয়েছে এবং ওই স্পেশাল ইফেক্টওয়ালা কয়েনগুলোতে ডাবল কয়েন পাওয়া যেতেছে ভাই। নর্মালি আমরা পাই কত, দুইশো কয়েন এক একটা এই কয়েন মেশিনগুলোর মাধ্যমে, কিন্তু এখন দেখো মাত্র একটা কয়েন বাড়ি মারলাম চারশো হয়ে গেল, আরেকটা স্পেশাল বাড়ি মারলাম আটশো হয়ে গেল ভাই, ডাবল করে করে দিতেছে ভাই। আর এই এই কয়েনগুলোর মাধ্যমে আমরা যা লুট নিব তা দিয়ে আজকে পুরোটা ম্যাচ খেলা একটা চ্যালেঞ্জ করতে আছি। দেখো গাইস, আটশো কয়েন আমরা পুরোপুরি শেষ করলাম, একটা লং রেঞ্জ এবং একটা শর্ট রেঞ্জে গান নিলাম এবং ওই গানগুলোর এমও নিলাম। গাইস, শুধুমাত্র এইখান থেকে লুট নিয়ে আমাদের পুরোটা ম্যাচ খেলা লাগবে। এই চান্দুর কি নেট নাই? আর আছে তো, আ কিরে মারলাম না কেন? ওরে তোরও ভাই, এখন দেখো এটাই আমার চালাবে। আচ্ছা গাইস, আর একটা শট, আর একটা শট, আর একটা শট। ও ভাই, জুম করা বাইরা দিছে ভাই, খারাপে কি সুন্দর ঘাস সেজে আছিল দেখছো নি? গাইস, এই যে একশো কয়েন আমরা পেলাম না, এইটা আমরা ফালিয়ে দিব, কারণ আমরা শুধুমাত্র এই স্পেশাল কয়েনের মেশিন থেকে যা কয়েন পাবো তা দিয়ে পুরোটা ম্যাচ খেলবো, তা দিয়ে লুট নিতে পারবো। এইখানে দেখতে পাচ্ছ গাইস, আমাদের স্পেশাল আরো একটা কয়েন রয়েছে। এগুলোর ইফেক্ট দেখলেই কিন্তু বোঝা যায়, প্লাস এগুলো কিন্তু ম্যাপের ভিতরেও শো করে। যেখানে যেখানে আমাদের কয়েনগুলো রয়েছে না, ওর মধ্যে থেকে কিছু কিছু জায়গাতেই শুধুমাত্র এই ইফেক্টগুলো সহ আমাদের কয়েনের বক্সগুলো রয়েছে। পিকের মধ্যে আর কোনো রকমের কয়েনের স্পেশাল বক্সগুলো নেই, তার মানে আমরা নিতে পারবো না। কয়েনের বক্স কিন্তু রয়েছে কিন্তু স্পেশাল নেই। যেমন এই যে এখানে সামনে একটা দেখতে পারলে, এইটা কিন্তু স্পেশাল কোনো ইফেক্ট নেই, এইটাতে কিন্তু আমাদের নর্মাল দুইশো কয়েনই দিবে। তো আমাদের আপাতত পেলাম কত, চারশো। এখনই কি নিব না একটু পরেই নেই না, আর দুই একটা জমানোর পরে নেই। আর কোথায় রয়েছে আশেপাশে তো আর কোথাও দেখতেছি না রে। গাইজ, ম্যাপের ভিতরে একেবারে ছোট্ট করে থাকে, তো আমরা আপাতত ফ্যাক্টরির ভিতরে মনে হয় একটা পেতে পারি। এই দেখো ফ্যাক্টরির ভিতরে যেখানে কয়েন ছিল না ওইখানে একটু অন্যরকম দেখাইতেছে। আর একটা এনিমি এসে পড়ছে রে, ধরো এই চান্দুর একটা গুলি করি। আরে ভাই কি ড্যামেজগুলো দেয় ভাই। দাঁড়া দাঁড়া, এটাও আবার ঘাস সেজে বসে আছে, এটারও জুম করে এটা হ্যাঁ না ঘাস থেকে বেরোইছে রে খারাপে।
এটা না মেরেই ফেললাম গাইস। আমাদের এইখান থেকে বাকি লুটগুলো নিয়ে আমরা তাড়াতাড়ি করে চলো ফ্যাক্টরিতে যাই। ওইখানেও কিন্তু আমাদের স্পেশাল একটা কয়েনের বক্স রয়েছে, এখান থেকে আমরা এগুলো নিলাম। আর হচ্ছে ইনহিলার একশো টোকেন দিয়ে এগুলো একটু নিয়ে নিই, আর একটা নেওয়া যাবে, ইনহিলার আরেকটা নিয়ে নিই। ও আচ্ছা, এই এনিমিটাকে তো মেরেছিলাম আমরা না, তার মানে আমাদের একশো কয়েন দেওয়ার কথা। একশো কয়েনের বাজারও আমরা করে ফেলেছি ভুলে, এর জন্য কিন্তু আমরা একশো কয়েনের ইনহিলার একটা ফালিয়ে দিলাম গাইস, যেন আমাদের প্রপারভাবে থাকে। চ্যালেঞ্জ একেবারে পারফেক্টভাবে আমাদের কমপ্লিট করা লাগবে। যেমন আমাদের বাইরে থেকে কোনো রকমের টোকেন কিন্তু আমরা নিতে পারবো না, শুধুমাত্র আমাদের স্পেশাল এই কয়েনের বক্স যেগুলো রয়েছে, বক্স বলতে আমাদের কয়েনের মেশিনগুলো এখান থেকে নেওয়া যাবে। খারাপ আবার যায় কোন জায়গা থেকে? আমি ভাবছিলাম তোমার নেট নাই। আরে চান্দু উপর থেকে কে জানে মারতেছে, তাড়াতাড়ি মরে যাও, আমার কাছেই মরো প্লিজ বয়। আব্বা এম এ টু বি মারতেছে।
Triple kill.
আ চান্দুরে তো আমি নর্মাল পাবলিক মনে করছিলাম রে ভাই, গ্লুয়ালের ভিতর দিয়ে আমার এম এ টু বি দিয়ে মেরে দিছিল অলমোস্ট। আরে ছাদের উপরে এক পাবলিক, এই খারাপে তো সেই লেভেলে চালাবে। আর মনে হয় না এই চান্দুরে আপাতত আমি মারতে পারবো, তাও যদি হালকা একটু এইম টেইম পেয়ে যেতাম তাও তো হয়তো, কিন্তু না আপাতত সেটাও কপালে জুটতেছে না। আমাদের এখান থেকে চলে যাওয়া উচিত ভাই, একশো টোকেন ফালাও তাড়াতাড়ি করে। এই দেখো গাইস, যেভাবে আমরা ম্যাপের ভিতর দেখেছিলাম এইখানে কিন্তু আমাদের আইকন দেখাচ্ছিল, এবং এইখানে আমাদের ফ্যাক্টরির ভিতরে স্পেশাল আরেকটা টোকেন কিন্তু আমরা পেয়ে গিয়েছি। আর এইখানে আর একটা এনিমিও রয়েছে। এই চান্দুরা তো মাইক টাইট দেওয়া লাগবে আমাদের। তার আগে যদি একটা গাড়ি দিয়ে ঠেলা মারতে পারতাম জিনিসটা ইজি হয়ে যেত আমার জন্য। যা তো কি মারলো এটা ভাই, আমার হেলমেট নাই ভাই, হেলথেরও বারোটা বাজে দিছে ভাই, খারাপে মাইরেই ফেলছিল। আর একটা ঠেলা মারার আগে আমি নামতেছি না চান্দু, আর একটা খেলা খাইছে অ্যান্ড তাও মরেনি কোনো রে। যাক ভাই, এটা অলমোস্ট মেরে ফেলছিল আমাকে গাড়িতে থাকা অবস্থায় ভাই, এটা হেডশট মেরে দিছিল।
Quadra kill.
যাই হোক গাইস, এই চান্দুরে যেহেতু আমরা মারলাম, একশো টোকেন আমাদের কাছে এসে পড়েছিল এক্সট্রা, সেইটা আমরা ফালিয়ে দিয়েছি। এবং আমরা স্পেশাল টোকেনের মাধ্যমে যে চারশো টোকেন পেয়েছি সেইটা নিয়ে বাজার করার জন্য আবারও চলে যেতেছি। চলো গাইস, আমাদের এমও লাগবে ভাই, মেইন কথা হচ্ছে আমাদের এমও লাগবে, প্লাস আমাদের একটা হেলমেটও তো দরকার ছিল। নাকি আমরা ভেস্ট নিব লেভেল থ্রি এর, একটু রিল্যাক্সে বাজার করি গ্লুয়ালটা মেরে। এইখানে দেখো গাইস, আমাদের এমও শেষ হয়ে যাইতেছে, তো এমও আমরা নিতে পারবো, প্লাস আমাদের ভেস্টও দরকার ছিল, মেডকিটও নাই, আমাদের ইনহিলারও দরকার ছিল, ভেস্ট তো নিতে পারতেছি না আমরা, তাইলে যে মেবি ইনহিলার অথবা আমরা হেলমেটটা নিয়ে নিব ভাই, যেহেতু আমাদের কাছে হেলমেট নাই, মাথা পুরো খালি, আমাদের হেলমেটটাই নেওয়া উচিত হবে। চলো গাইজ, এইটুকু লুট আমরা নিলাম, আমাদের টোকেন কিন্তু আবারও জিরো হয়ে গিয়েছে। দেখা যাক আর কোনো রকমের স্পেশাল টোকেন বক্স আছে। তো গাইস স্পেশাল আরও একটা টোকেনের বক্স কিন্তু আমরা পেয়ে গিয়েছি। আর শুধু এইখানে না গাইস, আমাদের কেপ টাউনের ভিতরেও কিন্তু স্পেশাল একটা টোকেনের বক্স থাকার কথা। এই দুইটাই আপাতত রয়েছে, ম্যাপের ভিতরে আর কোনো জায়গাতে নেই। এই যে এই ছোট্ট জায়গাতে আর একটা রয়েছে গাইস। চলো আমরা কেপ টাউনে চলে যাই, আর ওইখান থেকে আমাদের স্পেশাল যে টোকেনের বক্সটা রয়েছে ওইখান থেকেও চারশো টোকেন আমরা নিয়ে নিই। ভাই এক একটা টোকেনের বক্স থেকে চারশো করে দিতেছে, দুইশোর বদলে চারশো ভাই, ডাবল দিতেছে ভাই, এগুলো মিস করা যায় নাকি? চলো গাইস, এখান থেকে তাড়াতাড়ি করে নিয়ে ভেন্ডিং মেশিন থেকে আর কি কি কেনা যায় সেটা আমরা একটু দেখবো। এইবার তো আমরা আরামসে লেভেল থ্রি এর ভেস্টটাও নিয়ে নিতে পারবো। এই দেখো জায়গা মতো এসে পড়েছি, আর আমাদের স্পেশাল টোকেন বক্সও পেয়ে গিয়েছি। চলো এইবার আমাদের বাজার করার পালা। আচ্ছা এক কাজ করি, ভেন্ডিং মেশিন পর্যন্ত না যেয়ে আমরা তো বক্স থেকে লুট করতে পারি না? হ্যাঁ, এই বক্স থেকেই তো এই টোকেনগুলো দিয়ে আরো ভালো ভালো জিনিস নিয়ে নিতে পারি। লেভেল টু এর অবস্থাতেও রয়েছে। রে ভাই, মেশিন গান পেয়ে গেছি রে, let's go ভাই। এইটাতেই তো এমন সংকট শেষ হয়ে গেল। এখানে কি আছে? আমাদের হোমার ক্যারেক্টার রয়েছে, এটা কিন্তু নেওয়া যায়, কিন্তু আমাদের মেইনলি দরকার ভেস্ট অথবা মেডকিট। মেডকিট ভাই জিরো আছে, এখানে ভেস্ট রয়েছে কিন্তু মেডকিট নাই ভাই। আরেকটু দেখি। আরে আরে ভাই, আমাদের মেডকিট তো কপালে জুটলো না, ভেস্টও জুটলো না। আচ্ছা গাইস, কিছু করার নেই, আমাদের যা পেয়েছি তা দিয়ে কাজ চালাইতে হবে। একটা মেডকিট পেয়েছি আর আপাতত ইনহিলার বাগারা পেয়েছি আর কি। গ্যাঞ্জাম চলতেছে নাকি? পুষ্পার লাল চন্দনের ট্রাক নিয়ে ঘুরে বেড়াচ্ছি। আরে কি রে, আমার ট্রাকের নিচ দিয়ে চলে গেছে, তাও ঠেলা খায়নি। এটা না তো মাইরেই ছাড়বো ভাই। আরে চলে যেও না ভাই। ওরে ভাই, আমার কাছে যে মেশিন গান ছিল তো ভুলেই গেছিলাম রে। দাঁড়ো গাইস, উপরের দিকের গুলারা এখন ধরার পালা। আমাদের আপাতত আর লুট টুট কোনো রকমের নেওয়া লাগবে না। যে টোকেনগুলো রয়েছে এগুলো সব এনিমির কাছ থেকে, এনিমিকে কিল করে করে আস্তে আস্তে, তো এগুলো দিয়ে এমনি তো আমরা লুট নিতে পারবো না। তো যেগুলো রয়েছে এমো এবং লুট এবং গান টান, এগুলো দিয়ে বাকি পুরোটা ম্যাচ খেলে আমাদের শেষ করা লাগবে। চলো গাইস, আমাদের এমও মোটামুটি ভালো লেভেলে রয়েছে, আর তিনটা এনিমি অ্যালাইভ থাকার কথা। একটা হচ্ছে এই টাওয়ারটার উপরে রয়েছে, এই চান্দ আবার আমার দিকে কোনো নজর না দিলেই হইলো। আর আরেকটাকে পেয়ে গেছি ভাই, উপরেরটা মনে হয় এটারে দেখেই মারতেছিল না। এটারে কোনো রকম যদি একটা ঠেলা মারতে পারতাম তাও তো হইতো। আরে উপরেরটা আবার আমাকে মারবে, তাড়াতাড়ি করে মর রে কোনটা। এই উপরেরটা মারতেছে। আরে আর মির্জাপুরি ভাই, আমি বলতেছিলাম ভাই, ও এইটা মারতেছিল ওইদিকে। এই শিরে, আমি ওকংটা সেজেছিলাম, ও তারপরে যে ও মরে গেলাম। তোর গাইস, এই ছিল স্পেশাল কয়েন মেশিনগুলো থেকেই শুধুমাত্র কয়েন নিয়ে ওগুলা দিয়ে বাজার করে পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলার চ্যালেঞ্জটা এই ভিডিওটা। গাইস, আমাদের গেমে নতুন আপডেটে কিন্তু অনেক অনেক রকমের চেঞ্জেস এসেছে, ক্যারেক্টারের মধ্যে, গানের মধ্যে এবং ম্যাপের ভিতরে নতুন নতুন অনেক কিছু তো এসেছে। এগুলো নিয়ে কী কী টাইপের চ্যালেঞ্জ টাইপ ভিডিওগুলো আনা যায় সেগুলো আইডিয়াগুলো কমেন্ট সেকশনে শেয়ার করে দিও। আর আজকের এই ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে থাকে তোমরা তো জানি কি করতে হবে, অবশ্যই লাইকটা দিয়ে দিও। আর যে যা লাইক দিচ্ছ তাদের সবার কাছ থেকে ছোট্ট খাট্ট হলেও এটা কমেন্ট চাচ্ছি। আর তোমরা তো জানোই, যখন বেশি বেশি করে কমেন্ট করবা তখনই তোমার এইবার ভিডিওগুলো চলবে। তো ইয়া গাইজ, আজ এ পর্যন্তই, till next video or stream, আল্লাহ হাফেজ গাইজ, পিস।